নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদেরকে সকলকে স্বাগত। বন্ধুরা, অনেকদিন পরে আবার সেই দেশি মাছ ধরার জন্য খাস মহলে চলে এসেছি। আমি আর বাবাই দুজনে মিলে চলে এসেছি। আজকে সব দেশি মাছ ধরবো। সব এখানে শিঙি, ট্যাংরা এইসব মাছগুলোই পাওয়া যায় বেশি পরিমাণে। চেষ্টা করবো আজকে সেই সব মাছগুলো ধরার জন্য। তো চলুন যাওয়া যাক, কী মাছ পাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই আমাদের প্রথম মাছ, পাকা খেজুর। ছোটবেলা। দেখুন বন্ধুরা, এই হলো সেই পাকা খেজুর, এই ভাইটাই পেরেছে। এ তুই এত বড় গাছে উঠলি তো ভয় লাগেনি? পড়ে গেলে কি হতো? দেখুন কত বড় খেজুর গাছে এই ছোট্ট ভাইটা উঠে গেছে।
ও ডাব গাছে উঠে।
আর এই পাকা খেজুর পেরেছে। দেখুন এই পাকা খেজুরগুলো পেরেছে।
কারা কারা এই খেজুর খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাবাই বাবু বলছে খেজুর খাবে, বাবাইয়ের জন্য কটা খেজুর নিয়ে এসেছি। ওই খেয়ে বল কেমন লাগলো খেজুর?
হুম, হেবি মিষ্টি।
মিষ্টি আছে? ওর মতো গাছে উঠতে পারবি? দেখ কত বড় গাছে উঠে গেছে। বন্ধুরা এই গাছে ওরা দেখুন, এই বাচ্চা ছেলেটা এই এত বড় খেজুর গাছে উঠে গেছে।
ও ট্যালেন্টেড মানুষ, সারাদিন এখানে ঘুরে বেড়ায়।
এই যে এই ছেলেটাই উঠেছে খেজুর গাছে। বাবু তোর নাম কি বাবু?
গৌতম
এদিকে তাকা। কি না তুই এত বড় খেজুর গাছে উঠলি কি করে?
গৌতম কেন বেবে
হ্যাঁ তো ভয় লাগে না? এই দেখুন কত খেজুর পেয়েছে, দেখা খেজুরগুলো দেখা। এই দেখি ভাইটা, এই দেখুন এই ভাই কত খেজুর কুড়িয়েছে দেখুন। বন্ধুরা আরেকটা মাছ রয়েছে দেখুন, এই আমাদের দ্বিতীয় নম্বর মাছ। এই দুটো হলো পরপর, আবার হবে, আবার হবে, বড় হবে এবার। আর এই পাশের এই খালটাতেই আমরা মাছ ধরছি দেখুন। কি রে মাছ খেয়েছে নাকি ভাই? মাছ খেয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক করে পাত। আর এদিকে একটা ছিপ ফেলা রয়েছে দেখুন।
খাচ্ছে তো।
এই আমাদের তিন নম্বর মাছ, তিনটে মাছ পেয়ে গেলাম বন্ধুরা। মাছটা খোল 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 মাছটা খোল দাদা।
হুম হুম।
এই যা এই যা। আর এখানে আর হচ্ছে, এইখানে আরো দুটো হয়েছে আগে। এই যে
এই যে হাইপিক
বন্ধুরা আর কি মাছ হয় পরে দেখাচ্ছি, আর যা মাছ হবে সেটা পরে দেখাবো।
হুম মাছ এক কিন্তু ওর
বন্ধুরা দেখুন আরেকটা মাছ পেয়ে গেছি, এই যে লেটা মাছ। আর ওদিকে ভাই আরেকটা পেয়েছে দেখুন, এই যে এই যে এই যে
উল্কো মাছ, উল্কো উল্কো।
ও ঠিক জায়গায় গিয়ে পড়ছে।
দেখেছিস? এটা ছাড়া, এটা ছাড়া।
বাবা খেয়ে পুরো ঢুকিয়ে দিয়েছে তো।
লাইট হেভি ফলে।
তো বন্ধুরা আজকে আমরা এই মাছগুলো পেয়েছি, দেখুন তিনটে বড় বড় মাগুর মাছ আর দুটো ল্যাটা মাছ পেয়েছি। এগুলো দেশি মাছ তো, এগুলো ধরা খুবই কষ্টকর ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। যাই হোক, এই কটা মাছই আমরা পেয়েছি। তা ভিডিওটা তো বন্ধুরা মোটামুটি বিকাল হয়ে গেছে, আর বেশি সময় মাছ ধরা যাবে না। আমরা এবার বাড়ি ফিরবো। মোটামুটি অনেক দূর থেকেই আমরা এসেছি, প্রায় দশ কিলোমিটার দূর থেকে আমরা এসেছি। তো আমাদের ফিরতে হবে, ফিরতে পেরে প্রায় সন্ধে হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।